এই ডুবতে বসা এবং পৃথিবীর সবচেয়ে বাংলাদেশের শাসনের দিক থেকে সবচেয়ে বাজে অবস্থার শাসনে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন, যে শাসন এখন চতুর্মুখী চাপে, ওই যে টাইটান, যেই ডুবোজাহাজ টাইটানিক দেখতে গিয়ে বাস্ট হয়ে গেছিল না, এই বাস্ট হওয়ার মতন অবস্থা, সেই সরকার মবকে নিজেরা প্রশ্রয় দিতে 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 আজকে সেই মব তাদেরকে গ্রাস করার পথে কিনা। আজকে মব করে প্রথম আলো, ডেইলি স্টার ভেঙে ফেলা হয়েছে। আজকে মব করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছয়জন শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। মবের যেই রাহুগ্রাস, মবের রাহুগ্রাসে নুরাল পাগলার মরদেহ তুলে সেটা আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। মবের রাহুগ্রাসে ভালুকার, ময়মনসিংহের ভালুকায় সেই সনাতন ধর্মাবলম্বী দীপুচন্দ্র দাসকে শুধু পিটিয়েই না, ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে তাকে গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এরপর থেমে গেছে মব। যতই বলছে মব থেমে যাবে, মব থেমে যাবে, সেরকম সেরকম মব থেমেছে? থামেনি। বরঞ্চ ডিক্লেয়ার দিয়ে বলা যায় যে প্রথম আলো, ডেইলি স্টার ভাঙার পর এবং এর মধ্যে দিয়ে ছায়ানট ভাঙা হয়েছে, তারপর উদিচিতে ঘোষণা করে গিয়ে আক্রমণ করে উদীচী জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। এবার সেই মব যে থামার নয় ডক্টর ইউনূস আমলে এবং ডক্টর ইউনূস সরকারের ভেতরে যে কেউ না কেউ এই মবকে উস্কানি দিচ্ছে, এটা শুধু আমাদের কথা না, আমাদের অভিযোগ না, এটা দেশের গণ্যমান্য সম্পাদকরা সবাই বলছেন, নুরুল কবির বলছেন, সাবেক আইজিপি নুরুল হুদা বলছেন যে, এবং তাদের স্নেহধন্য এই এনসিপি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন যে সরকারের ভেতর থেকে একটা অংশ এই মবকে উস্কানি দিয়েছে, এই মবের পেছনে ভূমিকা রেখেছে। সেই সময় আবার মবের খবর, ময়মনসিংহে মাজার ভাঙচুরের পর মলমূত্র নিক্ষেপ। আপনারা যারা যারা দেখেননি খবরটা, আমি সেটা একটু বলতে চাই। ময়মনসিংহের গৌরীপুরে একটি মাজার ভাঙচুরের ঘটনা ঘটেছে। মাজার ভাঙচুরের পর ভেতরে মলমূত্র নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ নিয়ে এখন পর্যন্ত থানায় কেউ কোনো অভিযোগ করেনি বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতের কোনো এক সময় ট্যাঙ্গাপাড়া গ্রামের কয়েকশো বছরের পুরাতন কয়েকশো বছরের পুরাতন শাহজাহান উদ্দিনের শাহজাহান উদ্দিন রাজিয়াল্লাহ উল্লিয়ার মাজারে এ ঘটনা ঘটে। শুক্রবার সকালে ভক্তরা মাজারে ভাঙচুরের বিষয়টি দেখতে পান। এখানেই কি শেষ? শুধু এখানেই শেষ নয়, এই সরকারের মবের তা*ন্ড*ব এই দুদিনের মধ্যে আরও যেন নানানভাবে ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়া শুরু করেছে। একদম তরতাজা সবশেষ খবর দেখেন, ঠাকুরগাঁয়ে শাহ সত্যপরীর মাজার ও কয়েকটি কবর ভাঙচুর। মানে মাজারের উপর তাদের ক্ষোভ, তাদের এখন কবরের উপরেও ক্ষোভ। কি ঘটনা? ঠাকুরগাঁও সদর উপজেলায় শুক্রবার গভীর রাতে হজরত বাবা শাহ সত্যপীরের মাজার ও কবর ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় এলাকার চরম ক্ষোভ ও উদ্বেগ তৈরি তৈরি হয়েছে। তবে ঘটনার সঙ্গে কারা জড়িত তা এখনও নিশ্চিত করতে পারেনি পুলিশ ও জেলা প্রশাসন। এসব ঘটনার সঙ্গে কে জড়িত সহজে এগুলো নিশ্চিত হয় না। যদি আন্তর্জাতিকভাবে চাপ তৈরি হয়, আবার ভারত যদি কোনোটাকে নিয়ে স্টেটমেন্ট দেওয়া শুরু করে, ভারত তো তাদের সনাতন ধর্মাবলম্বী লোকজনের জন্য দেয়, কিন্তু মাজারপন্থী যদি দিত তাহলে তখন বোধহয় আরো দুই চার দুই চারটাকে ধরিয়ে দেখাতো যে না আমরা তো ধরছি। নুরাল পাগলার মামলা হয়েছে কয়দিন পরে, তারপর অ্যারেস্ট হয়েছে, এখন পরিণতি কি আমরা তো দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইভটিজিং করে জেলে যাওয়ার পর একদিন পরে তাকে গিয়ে উগ্রপন্থীরা জামিন করে বাঁচিয়ে নিয়ে আসছে, বা ওই ডামি রাইফেল নিয়ে এক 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 একটা হুমকি ধামকি দেওয়ার পর সেই লোকগুলো ছাড়া পেয়ে যাচ্ছে। যাক, সেসব প্রেক্ষাপটে পুলিশ ও স্থানীয় সূত্র জানায় মাজারটি উপজেলা জগন্নাথপুর ইউনিয়নস্থ বিজিবি ক্যাম্পের সামনে অবস্থিত। বিজিবি ক্যাম্পের সামনে অবস্থিত মাজার। শুক্রবার রাতের আধারে দুর্বৃত্তরা মাজারের গ্রিল ভেঙে ভেতরে ঢুকে এ সময় মাজারের পাশে থাকা তিনটি কবরও ভাঙচুর করা হয়। তবে মূল মাজার ও দানবাক্স অক্ষত আছে। শনিবার সকালে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। লুটতরাজ চুরি চামারি হইলে মাজারের দান বাক্স তো আর অক্ষত থাকতো না। আর এই যে বিজিবি ক্যাম্পের সামনে এটা করেছে, তারা এতটাই নিঃশব্দে পিনপতনভাবে করেছে যে কেউ কোনো কিছুই টের পায় নাই। আমি এর আগে আপনাদেরকে বলছিলাম যে সাবেক আইজিপি নুরুল হুদা তিনি বলছেন যে এইসবের ভেতরে অন্য রহস্য আছে। নাহিদ ইসলাম বলছেন অন্য রহস্য আছে। সাংবাদিক নুরুল কবির কি বলছেন এবার? নুরুল কবির নিজেই তো মবের শিকার হয়েছেন যে পরিষ্কারভাবে আমরা জানি দুটি গণমাধ্যম ও ছায়ানটে ধ্বংস করতে আগেই ঘোষণা দেওয়া হয়েছে। একদম প্রি প্ল্যান ঘোষণা দিয়ে শাহবাগ থেকে এসে এই প্রতিষ্ঠানগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই সরকারের সময় কোনো কিছুই থামার নয়, কোনো কিছু রোধ হওয়ার নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।